জামাত পছন্দ করার আগে কোন দল করতেন?
বিএনপি করতাম আমরা।
জামাত ইসলাম করার আগে কোন দল করতেন?
জামাত ইসলাম করার আগে বিএনপি করতাম, বিএনপি করতাম।
জামাত ইসলাম করার আগে কোন দল করতেন?
হ্যাঁ, আপনার বিএনপি করতাম।
বিএনপির এদিকে আমি ভক্ত ছিলাম, ধানের জন্য আমি ইসলামের দিকেই যাব।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
এই যে জামাত ইসলাম, জামাত ইসলাম।
বিএনপি থাকতে জামাত ইসলামকে কেন পছন্দ করছেন?
পাথর মারে, পাথর মারে, চলবো না ওগুলি সব, ওই পাথর মারা গোষ্ঠী ওগুলি সব, ওগুলির ভোট দেবো না আমরা।
জামাত পছন্দ করার আগে কোন দল করতেন?
বিএনপি করতাম আমরা।
বিএনপিটা ছাড়লেন কেন?
পাথর মারে, মাইরা ফেলায় মানুষ।
শুধু একটা কারণে?
জি
হ্যাঁ, যে পাথর মারে মানুষ মারে।
জি।
আচ্ছা, আপনি কোন দলকে পছন্দ করেন বাংলাদেশের জন্য?
বাংলাদেশে জামাত ইসলাম পছন্দ করি, জামাত ইসলাম পছন্দ করি, জামাত ইসলাম পছন্দ করি।
সব জামাত ইসলাম। মুসলমান মুসলমান।
এখন
ভোট দিবেন না খালি পছন্দ?
না, ভোটে দেবো জামাত ইসলাম। হ্যাঁ, হ্যাঁ, জামাত ইসলামের ভোট দেবো।
একা ভোট দিবেন? বলছি আপনি একা দিবেন আর ভাবি অন্য জায়গা দিবে?
না, ফ্যামিলি সবাই দেবো আমরা জামাত ইসলামকে।
আর জামাত ইসলাম করার আগে কোন দল করতেন?
জামাত ইসলাম করার আগে বিএনপি করতাম, বিএনপি করতাম।
আচ্ছা, বিএনপি ছেড়ে জামাতে আসলেন কেন?
জামাত ইসলাম ওরা দিনে দুপুরে প্রকাশ্যে পাথর মারে মানুষ মারে।
শুধু এইটুকুর কারণে না আর অন্য?
হ্যাঁ, শুধু এইটুকুর কারণ, অন্য কোনো কারণ নাই। ওরা তো দুনো দল এক পদ হয়ে গেছে গা। এখন আমরা জামাতই দিব। বিএনপি করার পরে যখন যে এখন দেখি যারা দিনে দুপুরে মানুষ মারে, তাহলে আমাকে জামাতই ভালো, জামাতই দিব।
মানে ক্ষমতা আসতে পারে নাই তো এই অবস্থা,
হ্যাঁ, না না, ওরা আসবো কোনো আশার আগেই তো অবস্থা করতেছে।
এই কারণে তো।
হ্যাঁ, এই কারণেই
আপনি কি একাই কি ইসলামের দিকে আসছেন না সবাইকে নিয়ে আসবেন?
সবাইকে নিয়ে আসবো। আমরা চাই জামাত ইসলাম আসুক। সবাই তো দেখলাম, এবার জামাত ইসলামটা আমরা দেখবো।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
ওখানে ভাই সামনে স্বাধীন দেশ, ধানের শীষ
মনের ভাব প্রকাশ করেন, স্বাধীন দেশ। আচ্ছা, ধানের শীষ আসলে কি চাঁদা টাদা দূর হবে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ। সব
কোনো চাঁদাবাজ আছে ধানের শীষে?
না এখন।
এখনো নাই। এ বড় ভাইয়া, কেমন আছেন আপনি? ইয়াং মানুষ, কেমন আছেন আপনি?
ভালো।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি চাঁদামুক্ত দেশ পাবে বলে মনে করেন?
যেটা আপনি সবার ভালো ওইটাই
আপনার ভোটে কিন্তু আসবে। আচ্ছা, ব্যবসার ক্ষতি হলে বলার দরকার নেই, ক্ষতি হবে নাকি সমস্যা আছে?
হইতেও পারে।
আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি, ভালো।
আচ্ছা, আমি জানতে চাইছি সামনে তো দুইটা জোট, একটা হচ্ছে বিএনপির জোট, একটা হচ্ছে ইসলামিক দলের জোট। সামনে কোন জোটটাকে?
জামাত ইসলাম যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ জামাতে ইসলাম যাবে, জামাত ইসলাম ইনশাল্লাহ।
জি জি, ভোট দিয়ে দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা জামাত ইসলাম আছি।
জামাত ইসলাম করার আগে কোন দল করতেন?
হ্যাঁ হ্যাঁ জামাত ইসলাম।
এটা করার আগে কোন দল করতেন?
হ্যাঁ, আমরা বিএনপি করতাম।
বিএনপি ছেড়ে জামাত কেন করতেছেন?
হ্যাঁ, এই ভালো লাগতেছে।
বিএনপি ভালো লাগছে না?
হ্যাঁ না।
একটা হচ্ছে ইসলামিক দলগুলো একসাথে হচ্ছে, আর একটা হচ্ছে বিএনপি। আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
আমাদের দেশ যে ভালো চালাবো তারই সাপোর্ট করুম।
আপনার যেই বয়স, আপনি কিন্তু সবগুলো দল দেখছেন, কারণ সামনে কোন দলটা দেশ ভালো চালাতে পারে,
হ্যাঁ, এখন বর্তমানে আমাদের বাংলাদেশে যেভাবে জনগণ চায় ওইভাবে আমরা
মানে কোনটাই ভালো চালাতে পারে বলে মনে হয়?
ভালো। এখন সরকার তো বহুতই দেখলাম, এখন আগামীতে কোন সরকার ভালো চালাবে এটা আমরা তো কিছু বলতে পারি না। সরকার যে আসে সেই ভালো চালায়, পরবর্তীতে খারাপ হয়ে যায়, তাই না? এখন আগামীতে যে ভালো চালাবে আমরা তাকে আশা করি, তাকে ইলেকশন পাশ করবে, সরকার গঠন করবে।
আচ্ছা, আপনি বিবেকবান মানুষ হিসেবে ইসলামিক দলটা ভালো চালাবে না বিএনপি ভালো চালাবে মনে হয়?
আমার মনে হয় যে আপনার এখন পর্যন্ত ইসলামিক দল বাংলাদেশে জামাত ইসলাম সরকার নিয়োগ করে নাই। এখন আগামীতে আশা করে সরকার নিয়োগ করলে আশা করা যায় ভালো চলবে।
সব ইসলামিক দলগুলো একজোট হচ্ছে আর বিএনপি একজোট হচ্ছে, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
যে জোট ভালো দেখবো সেই দলেরই দিব।
দেশের জন্য কোনটা ভালো হবে বলে মনে হয়?
যে পক্ষে ভালো করে সে পক্ষে এড়িয়ে দিব, এটা নিজে ই করবো, চিন্তা ভাবনা করব।
বলতে চাচ্ছেন না এখন?
না, এখন বলতে পারবো না।
কোন দল ইসলামিক দলের মানুষ কি ভয় পাচ্ছেন নাকি?
না, ভয় পাবো কেন?
তাহলে
কারো ভয় পাবো? এক আল্লাহকে ভয় পাই, ঠিক আছে, আল্লাহকে ভয় পাই।
যে দল ভালো দিব।
আচ্ছা, ভালো কোন দলটা করতে পারে যে আপনার কথা শুনে মানুষ সেই দলের ভোট দিবে?
যখন সময় আসে
এটা কি বিএনপি ভালো করতে পারে না ইসলামিক দলগুলো ভালো করতে পারে?
ভালো, মানে ভালো, আমরা দেশের মানুষ, আমরা কোনো টাকা খাবো না, পয়সা খাবো না, আমরা যাকে ভালো দেখুম তাকেই দিব।
সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা এই দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
সামনে কোন দল আসবো এটা আমরা কি বলতে পারবো, কিন্তু আমার ধারণা দুইটা দল বর্তমানে আছে, জামাত আর বিএনপি।
আপনার ধারণা?
এখানে দুইটা দলের কটাকটি হবে, আর কোনটা আসবে বলতে পারি না, মানুষের মনের কথা বলা যায় না।
আচ্ছা, কোনটা আসলে আমরা ভালো থাকতে পারি?
আর কোনটা আসলে বাংলাদেশ যে দলই ক্ষমতা আসুক সব দলই একই দুর্নীতি করবে, কেউ ভালো হবে না এটা বলতে পারবে না। জামাত হলে দুর্নীতি করবো, বিএনপি হলে দুর্নীতি করবে, আর আওয়ামী লীগ তো করে গেছে, দেশটা খারাপ করতে গেছে।
আপনার বয়স কত?
আমার বয়স 42 বছর।
এই 42 বছর বয়সে জামাতের কোনো দুর্নীতি পাইছেন?
না, জামাত তখন আসি না তো ক্ষমতায়, তাকে বলতে পারবো
জামাতের দুইটা মন্ত্রী ছিল, 50টির উপরে এমপি ছিল, দুইটা মন্ত্রীর এবং 50টি এমপির কোনো দুর্নীতি শুনছেন?
না, তা শুনি না।
তাহলে কিভাবে বললেন যে দুর্নীতি করবে?
আমি বলতে ঘুরে বলতেছে যে আসলে, হ্যাঁ আসলে যে কোনো লোক ক্ষমতা আসলে আগে বলে আমি ক্ষমতা এলে ভালো থাকবো খারাপ থাকবো, সব কিছু ক্ষমতা আসে উল্টে জায়গা।
হ্যাঁ, করতে পারে বলতে চাচ্ছেন। তাহলে
ক্ষমতা এমন একটা জিনিস, তার কথা উল্টে জায়গা।
এই যে এক বছর দেশ পরিচালিত হচ্ছে, এর মধ্যে জামাত কয়টা চাঁদাবাজি করছে, কয়টা খুন করছে জামাত?
না, জামাত করে না, কিন্তু জামাতের কথা শুনি না কোনো।
তাহলে এবার আপনি চিন্তা করেন যে আসলে যে বললেন যে জামাত দুর্নীতিবাজ হবে, এই হবে, সে হবে।
মুসলমান হিসাবে
আচ্ছা ভাই, আপনি কেমন আছেন?
খুব ভালো।
সামনে দুইটা জোট, একটা হচ্ছে ইসলামিক দলের জোট, একটা হচ্ছে বিএনপি জোট, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
আমি ইসলামিক তন্ত্রের মধ্যে ভালোবাসি, ইসলামিক রোজা করি, নামাজ পড়ি। তো এই ঐক্য জোট বা ইয়ে আসুক, এই জামাত সেটাই চাই। তবে বিএনপির এদিকে আমি ভক্ত ছিলাম, ধানের ধন্য, আমি ইসলামের দিকেই যাব।
আচ্ছা, কেন বিএনপি ছেড়ে ইসলামের দিকে যেতে চাচ্ছেন?
আমি দেখতেছি যে যেদিকে জোয়ার সেদিকেই যাইতে হবে, বাতাস যেদিকে সেদিকে যাব। আমি তো ব্যবসায়ী, ইসলামে জামাতে যাব বা ঐক্য ফ্রন্টে, সেটাই আমি যাব।
এমনকি বাংলাদেশে কি ইসলামের জোয়ার হইতেছে নাকি?
দেখি যে বেশিরভাগ ইসলাম, তবে ভবিষ্যতে ইসলামই যাওয়া ভালো।
ইনশাল্লাহ হবে, হবে।
হ্যাঁ।
এক ইসলামী ভোট দেওয়া দরকার, একবার জামাতে দেখা দরকার।
জি জি জি, আপনি দেখতে চাচ্ছেন।
হ্যাঁ।
সব দল দেখুন, জামাত দেখতে চান, ইসলামী মুসলমান সব দিতে হবে, যারা পাঁচ নমস্কার দরকার ইসলামী দল।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন?
সালাম আলাইকুম। আমি চাই বাংলাদেশ বিএনপি ক্ষমতা আসুক, কারণ বিএনপি ক্ষমতা আসলে দুর্নীতি, চাঁদাবাজি সব বন্ধ হইবে ইনশাল্লাহ।
বন্ধ হবে ইনশাল্লাহ। এখন কি বিএনপিতে দুর্নীতি এবং চাঁদাবাজ আছে কিনা?
কিছু ভুল ত্রুটি তো কিছু লোক আছে দলের নাম পয়সা খায়, এটা সব লোকে তো না, মূল দলে থেকে তো কি খারাপ না। মেন কথা হয়েছে কিছু কিছু লোক বিএনপির নাম ভাঙায় খায়, এই হলো ব্যাপারটা।
আচ্ছা, আপনি বিএনপির একজন সুনামধন্য কর্মী হিসেবে আপনি কি জামাতের কোনো চাঁদাবাজ পেয়েছেন?
না, জামাতের কোনো এরকম কোনো দুর্নীতিবাজ কোনো লোক পাওয়া যায়নি।
ইসলামিক দলের কোনো চাঁদাবাজ বা কোনো সন্ত্রাসী পেয়েছেন?
না না, এরকম কোনো চাঁদাবাজ এখনো পর্যন্ত আমাদের চোখে পড়েনি, পাই নাই।
বিএনপি আর ইসলামিক দলের মধ্যে পার্থক্যটা কি পাচ্ছেন? বিএনপিকে যে পছন্দ করতেছেন, আসলে পার্থক্যটা কি, কি কারণে পছন্দ করছেন ইসলামিক দল বাদ দিয়ে?
বাংলাদেশে মেজরিটি পার্সেন্ট লোকই বিএনপিকে পছন্দ করে।
এই কারণে
কিছু কিছু সংখ্যক লোক আছে যারা জামাত পছন্দ করে বা ই পছন্দ করে, কিন্তু জামাত একটা ভালো দল, এরকম ইয়ের কিছু নাই। কিন্তু বিএনপি একটা মূল দল, বাংলাদেশের বড় দল বিদায়, আর বড় দল বিদায় বিএনপি বাংলাদেশের ক্ষমতা আসবে এটা বোঝা যায়।
বড় দল বিদায় এই জন্য পছন্দ করতেছেন, মানে এই জন্য আপনি সাপোর্ট
এর জন্যই না, বিএনপিকে মন থেকেই ভালোবাসি।
করছেন। Thank you. আপনি কাকা কেন, কি হয়েছে কাকা?
আমরা ভালো নাই,
কাকা কাকা কি হয়েছে, কি হয়েছে?
আপনাকে যন্ত্রণায় বাঁচা নাই।
আমরা কি করলাম আপনার সাথে?
10টা টাকা তো দেন না, এক কাপ চা খাইবে তো দেন না।
আর চলেন চা খাওয়াবো, কয় কাপ খাবেন চলেন।
চলেন কোথায় দেন 10 টাকা।
এই ভাই, এই চা দেন তো, না এই নেন, এখান থেকে চা খান।
আমি কইলাম দেখে স্যার আগে কইবেন।
ইসলামিক দলগুলো একজোট হয়ে যাচ্ছে আর বিএনপি, কোন জোটটা ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ ভালো থাকবে?
ভালো হলে কোন নাই ওকে ভালো হবো এটা কম কেমনি ভাই আমরা?
আপনি কি ইসলামিক দলের আপনি কোনটাকে সাপোর্ট করতেছেন?
ইসলামী দল করি না, না ভোট দিব, এই যে রাখলাম না।
ভোট দিবেন না খালি সাপোর্ট করতেছেন? আপনি কি মনে করছেন যে কোন জোটটা আসলে বাংলাদেশের মানুষ ভালো থাকবে?
এখন তো পরিস্থিতি বোঝা যায় না, এখন তো পরিস্থিতি বোঝা যায় না যে দেশের পরিবেশ তো ভালো নাই, কেমনে বুঝম?
আচ্ছা, এই যে এক বছরে কি আপনি ইসলামিক দলগুলো দেখছেন, বিএনপি দেখছেন, দেখছেন না? এখন ইসলামিক দলগুলো তো একজোট হচ্ছে, ইসলামিক দলগুলোর কিন্তু এক বছরের কর্মকাণ্ড দেখছেন আর বিএনপির কর্মকাণ্ড দেখছেন। এইবার ক্ষমতায় কারা আসলে আপনার কাছে মনে হচ্ছে ভালো হবে?
বৎসরে দেখছে কিন্তু কারো তো পরিবেশ ঠিক হয় নাই, কোনো দলেরই পরিবেশ এখনো ঠিক হয় নাই।
বিএনপি ইসলামিক দলগুলো খারাপ কাজ করছে,
খারাপ কাজ করে না, ভালো তো কোনো দেখি নাই আমরা, আমাকে বসে আমরা খারাপও দেখি নাই, কিন্তু আমাকে বসে তো আমরা ভালো কিছু পাই নাই।
খারাপ কাজ করছে। আচ্ছা,
যেখানে যাইবেন সেই জায়গায় দুর্নীতি, দুর্নীতি আগে দুর্নীতি ঠিক করেন, তারপরে সরকার ঠিক করেন।
তাহলে আপনি কোনটাকে? আচ্ছা, দুর্নীতি ঠিক করতে হলে আপনি কোন দলটা আসলে দুর্নীতি ঠিক হবে?
এটা এইরকম লোক অন্তরে বাংলাদেশে হয় না, নাই ওরকম লোক নাই বাংলাদেশে।
আওয়ামী লীগ যদি রিটার্ন দাঁড়ায় তাহলে সেটা তারা পারবে?
এর তো আর দাঁড়াইবের কায়দাই নাই, আর এসব লোকের আর এই বাংলাদেশে জায়গা নাই।
যদি দাঁড়ায় তাহলে পারবে? আপনি কি ইসলামিক দলের সাপোর্ট করেন না বিএনপি সাপোর্ট করেন?
আমি কোনো দলের মধ্যে নাই, আমি নীরবতা, আমি কোনো নীরবতা।
ইসলামিক দলও করেন না?
দুটা ডাল ভাত খাম, আমার এই চাকরি।